ইফতারের জন্য ঝটপট ২০ মিনিটে ছোলা দিয়ে এই রেসিপিটি তৈরি করে দেখুন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ইফতার তৈরি করতে আমাদের হাতে অনেক সময় সময় থাকে না, তাই আপনারা ২০ মিনিটে ছোলা দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। ইফতার তৈরি করতে যখন আমার একদমই হাতে কোনো সময় থাকে না, তখনই আমি এই রেসিপিটি তৈরি করে নিই। এই রেসিপিটি যতটা সহজ তার থেকে খেতে বেশি মজা। ছোলা ভুনা তো অনেক খেয়েছেন, তবে ছোলা দিয়ে এই রেসিপিটি একবার হলেও তৈরি করে দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ইফতারের জন্য মাত্র ২০ মিনিটে ছোলা ভুনা করার জন্য প্রথমে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এরপর দিয়ে দিচ্ছি ১ কাপ পেঁয়াজ কুচি। এরপর এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে ২ টুকরো দারুচিনি, ৭ থেকে ৮টি সাদা এলাচ ও ২টা তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পেঁয়াজ কুচিগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, অর্থাৎ পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। আপনারা পোলাও, মাংস, বিরিয়ানি অথবা খিচুড়ি যেটাই রান্না করেন না কেন অবশ্যই কিন্তু পেঁয়াজগুলোকে এভাবে করে লাল লাল করে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু সেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ১ চামচ রসুন বাটা, ১ চামচ আদা বাটা। খুব বেশি পরিমাণে মশলা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এরপর পেঁয়াজ কুচির সাথে রসুন বাটা ও আদা বাটাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি ১ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচের একটু বেশি মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি ২ চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি ৮ থেকে ১০টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে মাঝখান দিয়ে খুব ভালো করে কেটে নিয়েছি। এরপর নেড়েচেড়ে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এরপর নিয়ে নিচ্ছি ছোলা। ছোলাটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ছোলাটাকে ঠিক কতটা সিদ্ধ করে নিয়েছি। এরপর ছোলাটাকে এভাবে করে দিয়ে দেব। এরপর নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। ছোলাটাকে ৫ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। ছোলাটাকে ৫ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেওয়ার পর এরপর নিয়ে নিচ্ছি পোলাওয়ের চাল। আমি এইখানে হাফ কেজি পোলাওয়ের চাল নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশিও নিতে পারবেন। এরপর পোলাওয়ের চালটাকে ৭ থেকে ৮ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। মনে রাখবেন, পোলাও বা বিরিয়ানি অথবা খিচুড়ি যেটাই রান্না করেন না কেন চালগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু খুবই ঝরঝরে হবে। এখন এই পোলাওয়ের চালটাকে ৭ থেকে ৮ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। পোলাওয়ের চালটাকে ৭ থেকে ৮ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি এইখানে হাফ কেজি চালের জন্য ১ লিটার ফুটন্ত গরম পানি নিয়েছি। গরম পানিটা দিয়ে দেওয়ার পর এরপর চালগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে দেব। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ৫ মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ৫ মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নেব। মনে রাখবেন, ৫ মিনিটের উপরে কিন্তু রান্না করা যাবে না। ৫ মিনিট রান্না করে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে দেব। খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর এরপর আবারও ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ২০ মিনিটের মতো দমে রেখে দেব। ঢাকনা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু চালগুলো একদমই সিদ্ধ হবে না।
২০ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সহজে তৈরি করে ফেললাম ছোলার এই রেসিপিটি। এই রেসিপিটি যে একবার খাবে সে কিন্তু প্রতিদিনই তৈরি করে খেতে চাইবে ইফতারের জন্য। এই রেসিপিটি তৈরি করা যতটা সহজ তার থেকে খেতে কিন্তু বেশি মজা। এরপর একটি সার্ভিং প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছিল। তাই আপনাদের হাতে যখনই সময় না থাকবে এই রেসিপিটি কিন্তু তৈরি করে নিতে পারবেন মাত্র ২০ মিনিটে। ছোলার এই রেসিপিটি যাকেই তৈরি করে খাওয়ান না কেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।